স্টক মার্কেটে লাভ লোকসানের যে হিসেব, তার পেছনে কিন্তু একটা দারুণ মনস্তত্ত্ব কাজ করে।
একদম।
আজ আমরা একটু বোঝার চেষ্টা করব ট্রেডিংয়ের দুটো বড় চালিকা শক্তি, মানে ভয় আর লোভ, এগুলো কিভাবে আমাদের সিদ্ধান্তের ওপর প্রভাব ফেলে আর এগুলোকে নিয়ন্ত্রণে রাখাটা কেন এত জরুরি।
ঠিক তাই। বাজার তো শুধু সংখ্যা বা চার্টের খেলা নয়, তাই না?
হ্যাঁ।
এটা আসলে মানুষের আবেগেরই একটা প্রতিচ্ছবি। যেমন ধরুন, যখন ভয় বেশি থাকে তখন অনেকেই হুড়মুড় করে বিক্রি করতে শুরু করে দেয় আর বাজারটা পড়ে যায়।
আবার উল্টোটাও হয়।
হ্যাঁ, আবার যখন খুব বেশি আত্মবিশ্বাস বা লোভ কাজ করে তখন হয়তো বাজারটা অযৌক্তিকভাবেই বাড়তে থাকে।
আচ্ছা।
তো আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই উৎসগুলো ঘেঁটে ভয় আর লোভের মনস্তাত্ত্বিক ফাঁদগুলো চেনা আর সেগুলো থেকে বেরোনোর কিছু কার্যকর উপায় খুঁজে বের করা।
বেশ ভালো। আরও ভয় দিয়েই শুরু করা যাক। ভয়ের কারণে নাকি ট্রেডাররা অনেক সময় নিশ্চিত লাভের সুযোগও ছেড়ে দেয়। এটা ঠিক কিভাবে হয়?
হ্যাঁ, ভয় আসলে দুভাবে ক্ষতি করে। প্রথমত, ধরা যাক একজন ট্রেডার খুব ভালো অ্যানালিসিস করে একটা ট্রেডে ঢুকলেন, কিন্তু বাজার যেই একটু তার বিপক্ষে গেল অমনি মনে ভয়।
আচ্ছা।
সে হয়তো ভাবতে শুরু করল, এই রে, সব বুঝি লোকসান হয়ে গেল। এর ফলে কি হয়, অনেকে স্টপ লস হিট করার আগেই, যে লেভেলটা সে ঠিক করে রেখেছিল সর্বোচ্চ লোকসানের জন্য, তার আগেই তাড়াহুড়ো করে ট্রেডটা বন্ধ করে দেয়।
ও, মানে সম্ভাব্য লাভটা আর হলো না।
ঠিক। উৎসগুলো বলছে এটা শুধু টাকা হারানোর ভয় নয়, অনেক সময় নিজের বিশ্লেষণটা ভুল প্রমাণিত হওয়ার একটা ভয়ও কাজ করে। আর এই ভয়টা যুক্তির চেয়েও শক্তিশালী হয়ে ওঠে।
বুঝলাম। আর দ্বিতীয় সমস্যাটা কি বললেন?
দ্বিতীয়টা হলো সিদ্ধান্তহীনতা।
হ্যাঁ।
খুব ভালো একটা ট্রেডিং সেটআপ বা সুযোগ চোখের সামনে দেখছে, কিন্তু ভয়ের চোটে মার্কেটে এন্ট্রি নিতে পারছে না।
আচ্ছা।
বারবার ভাবছে যদি এবারও লস হয়। এই যে দ্বিধা, এটা শুধু সুযোগই নষ্ট করে না, আস্তে আস্তে আত্মবিশ্বাসটাও কমিয়ে দেয়। ফলে সে খেলার বাইরেই থেকে যায়।
তার মানে ভয় একদিকে যেমন সুযোগ নিতে দেয় না, তেমনি লোভ কিন্তু অন্য দিক থেকে সমান বিপজ্জনক হয়ে উঠতে পারে, তাই না?
একদম। লোভের ব্যাপারটা কি বলছে উৎসগুলো?
লোভ, হ্যাঁ, এটা দেখতে ভয়ের উল্টো মনে হলেও এর ফলটাও কিন্তু বেশ খারাপ হতে পারে।
ঠিক।
যখন একটা ট্রেড লাভে থাকে তখন লোভ জাগে, আরেকটু লাভ হোক না, আরেকটু বাড়ুক।
এই অতিরিক্ত লাভের আশা।
হ্যাঁ, আর এই অতিরিক্ত লাভের আশায় ঠিক সময়ে প্রফিটটা না নিয়ে ট্রেডটা ধরে রাখলে অনেক সময় বাজার ঘুরে যায়। তখন লাভ তো হয়ই না, উল্টো লোকসান হয়ে যেতে পারে।
ঠিক, লাভটা লক না করার সমস্যা।
আর ওই ওভারট্রেডিংয়ের ব্যাপারটা, লোভ কি সেদিকেও ঠেলে দেয়?
হ্যাঁ, ওটা তো লোভের আরেকটা সাংঘাতিক ফাঁদ।
লোভ মনকে বোঝায়, যত বেশি ট্রেড করব তত তাড়াতাড়ি বড়লোক হওয়া যাবে।
আচ্ছা।
এর ফলে অনেকেই খুব ঘন ঘন ট্রেড করতে শুরু করে, যাকে বলে ওভার ট্রেডিং। কিন্তু বাস্তবে কি হয়, বেশি ট্রেড মানে প্রায়শই বেশি ভুল সিদ্ধান্ত, আর সাথে ব্রোকারেজ বা অন্যান্য খরচ তো আছেই।
মানে ধীরে ধীরে আসল টাকাটাই কমে যায়।
এক্স্যাক্টলি, মূলধনটায় ক্ষয় হতে থাকে। জেসি লিভারমোর একজন কিংবদন্তি স্পেকুলেটর ছিলেন, তার একটা খুব বিখ্যাত কথা আছে এ নিয়ে।
কি সেটা?
তিনি বলেছিলেন, স্পেকুলেশনের খেলাটা যতই আকর্ষণীয় হোক, এটা কিন্তু বোকা, মানসিকভাবে অলস বা যারা রাতারাতি ধনী হতে চায়, মানে অধৈর্য, তাদের জন্য নয়। লোভ সবসময় একটা শর্টকাট খোঁজে, আর সেটাই বিপজ্জনক।
দারুণ কথা। তাহলে একদিকে ভয় সুযোগ নিতে দিচ্ছে না, অন্যদিকে লোভ বেশি সময় ধরে রাখছে বা অতিরিক্ত ট্রেড করিয়ে লোকসান বাড়াচ্ছে। এই দুটো আবেগের টানাপোড়েন থেকে বেরোনোর উপায় কি?
প্রথম এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ঝুঁকি ব্যবস্থাপনা, মানে রিস্ক ম্যানেজমেন্ট।
সেটা কি রকম?
প্রতিটা ট্রেডে আপনি আপনার মোট ক্যাপিটালের কত শতাংশ ঝুঁকি নেবেন, ধরুন 1% বা 2%, সেটা যদি আগে থেকে একদম কঠোরভাবে ঠিক করা থাকে, তাহলে বড় লোকসানের ভয়টা অনেকটাই কমে যায়, মনটাও শান্ত থাকে।
আচ্ছা, এটা একটা। দ্বিতীয় উপায়টা সম্ভবত ট্রেডিং প্ল্যান নিয়ে?
হ্যাঁ, ঠিক ধরেছেন। একটা খুব স্পষ্ট ট্রেডিং প্ল্যান, মানে কখন কিনবেন, কখন বেচবেন, স্টপ লস কোথায় থাকবে, এই সব কিছু যদি ট্রেডে ঢোকার আগেই একদম লেখা থাকে, তাহলে বাজারের ওঠানামার সময় আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেওয়ার চান্সটা অনেক কমে যায়।
নিজের সিস্টেমের উপর ভরসা বাড়ে।
একদম, নিজের কৌশলের উপর আস্থা জন্মায়।
তৃতীয়, একটা খুব ইন্টারেস্টিং আইডিয়া দেখলাম মার্ক ডগলাসের, লোকসানকে নাকি স্বাভাবিকভাবে নিতে হবে। উনি তো ট্রেডিং সাইকোলজির খুব বিখ্যাত লেখক।
হ্যাঁ, মার্ক ডগলাস। উনি মূলত বলতে চেয়েছেন ট্রেডিং জিনিসটা আসলে সম্ভাবনার খেলা, মানে প্রবাবিলিটি। প্রতিটা ট্রেডের ফলাফল তো অনিশ্চিত। কিছু ট্রেডে লাভ হবে, কিছুতে লোকসান হবে, এটাই স্বাভাবিক। লোকসানটাকে যদি ব্যক্তিগত ব্যর্থতা হিসেবে না দেখে খেলারই একটা অংশ বা ধরুন ব্যবসার খরচ হিসেবে মেনে নেওয়া যায়, তাহলে ভয়ের চাপটা অনেক কমে।
মানে লোকসান মানে আমি ভুল না, শুধু ওই ট্রেডটা আমার পক্ষে যায়নি।
ঠিক তাই। এই মানসিকতাটা খুব জরুরি।
দারুণ। চতুর্থ উপায় হিসেবে শৃঙ্খলার কথা বলা হয়েছে, ডিসিপ্লিন। এটা কিভাবে সাহায্য করে?
শৃঙ্খলা মানে হল নিজের যে ট্রেডিং প্ল্যান আর ঝুঁকি ব্যবস্থাপনার নিয়মগুলো তৈরি করেছেন, সেগুলো অক্ষরে অক্ষরে মেনে চলা। বাজার যতই লোভ দেখাক বা ভয় দেখাক, নিজের নিয়ম থেকে সরবেন না।
Paul Tudor Jones, আরেকজন বিখ্যাত হেজ ফান্ড ম্যানেজার, বলেছেন, টাকা কামানোর চেয়ে জরুরি হল আপনার যা আছে সেটাকে রক্ষা করা। শৃঙ্খলা এই রক্ষা কবচের কাজটা করে। লোভ বা ভয় আমাদের তাড়াহুড়ো করায়, আর শৃঙ্খলা শেখায় ধৈর্য ধরতে।
আর পঞ্চম বা শেষ উপায় হিসেবে তাহলে আসছে ধৈর্য, তাই তো?
হ্যাঁ, ধৈর্য, পেশেন্স। দেখুন, ভয় আর লোভ দুটোই খুব তাৎক্ষণিক প্রতিক্রিয়া তৈরি করে, শর্ট টার্ম আবেগ।
ঠিক।
কিন্তু বাজার কিন্তু সবসময় সুযোগ দেয়। একজন ধৈর্যশীল ট্রেডার বোঝেন যে তাড়াহুড়ো করার কিছু নেই, ভালো সুযোগের জন্য অপেক্ষা করা, ঠিক সময় ঢোকা এবং পরিকল্পনা মতো বের হওয়া। এই ধৈর্যের অভ্যাসটা ভয় আর লোভ দুটোকেই নিয়ন্ত্রণে রাখতে দারুণভাবে সাহায্য করে।
কারণ সুযোগ আবার আসবে।
হ্যাঁ, কারণ সে জানে একটা সুযোগ মিস হলেও বাজার আবার সুযোগ তৈরি করবেই।
তাহলে যদি আমরা পুরো আলোচনাটা এক জায়গায় আনি, ব্যাপারটা দাঁড়াচ্ছে ভয় আমাদের হয়তো লাভের আগেই বের করে দেয় বা সুযোগই নিতে দেয় না, আর লোভ হয় বেশি সময় ধরে রেখে লোকসান করায়, না হয় ওভার ট্রেডিংয়ের মাধ্যমে পুঁজি নষ্ট করে। দুটোই ট্রেডারের বড় শত্রু।
একদম। আর মূল কথাটা হলো, এই শত্রুদের জয় করা কিন্তু অসম্ভব নয়। ঠিকঠাক ঝুঁকি ব্যবস্থাপনা, একটা ভালো পরিকল্পনা, সেই পরিকল্পনা মেনে চলার মতো শৃঙ্খলা, লোকসানকে স্বাভাবিকভাবে নেওয়ার মানসিকতা আর অবশ্যই ধৈর্য, এই অস্ত্রগুলো ব্যবহার করেই কিন্তু ভয় আর লোভকে নিয়ন্ত্রণে আনা যায়।
চমৎকার একটা আলোচনা হলো আজ। সবশেষে একটা প্রশ্ন মাথায় আসছে, বাজার নিজে তো আবেগহীন, সব আবেগ তো তৈরি হয় ট্রেডারের মনে। তাহলে কি বাইরের বাজারকে বোঝা বা নিয়ন্ত্রণ করার চেষ্টার চেয়েও বড় চ্যালেঞ্জ আসলে নিজের ভেতরের এই আবেগগুলোকে নিয়ন্ত্রণ করা?
আমার মনে হয় এটাই সম্ভবত সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে জরুরি প্রশ্ন। বাইরের দুনিয়ার অনিশ্চয়তা তো আমরা কন্ট্রোল করতে পারি না, তাই না? কিন্তু নিজের ভেতরের যে প্রতিক্রিয়াগুলো, সেগুলোকে নিয়ন্ত্রণ করার সুযোগটা কিন্তু আমাদের হাতেই থাকে।
ঠিক।
কিভাবে সেই আত্মনিয়ন্ত্রণের ক্ষমতাটা আরও বাড়ানো যায়, কিভাবে সবসময় নিজের মনস্তাত্ত্বিক দুর্বলতাগুলো চিনে সেগুলোকে কাটানো যায়, এটাই বোধহয় একজন ট্রেডারের জন্য সারা জীবনের শেখা আর বেড়ে ওঠার আসল জায়গা। এই ভাবনাটা নিয়েই হয়তো আজকের মতো শেষ করা যায়।
একদম, এই ভাবনাটাই থাকল।